সেটা যদি কেউ পায়, এর মধ্যে সদর্থকের কি আছে? ওটা তো পাওয়ারই কথা। তাহলে যেটা দিয়েছে সেটা আমাদের প্রাপ্য। আপনারা যদি মূল্যবৃদ্ধির সাথে তুলনা করে দেখেন তাহলে যে প্রাপ্য দিয়েছে বরং সেটা কম। তাহলে সদর্থক ভূমিকার এখানে তো প্রশ্ন নেই, যেটা প্রাপ্য সেটা প্রাপ্য দিয়েছে।
মানে এটা থেকে খুশি বা অখুশি এরকম।
খুশি হওয়া অখুশি হওয়ার প্রশ্ন নয়। আমরা তো বারবার বলছি, সাম্মানিক যদি নাও দিতে চাইতেন নাও দিতে পারতেন, কিন্তু পেশেন্ট পরিষেবা সংক্রান্ত স্বাস্থ্য পরিকাঠামো সম্পর্কিত যে আমূল পরিবর্তনের কথা আমরা বলেছিলাম, আপনি দরকার হলে আমাদের বেতন কমিয়ে দেন, কিন্তু আপনি সেন্টার রেফারেল সিস্টেম দিন, আপনি বেড মনিটর ভ্যাকেন্সি সিস্টেম দিন, আপনি গুণমান সম্পন্ন ওষুধ দিন, আপনি স্বাস্থ্যের ক্ষেত্রে যে আমূল পরিবর্তন করা প্রয়োজন সেই পরিবর্তনে স্টেট টাস্ক ফোর্সের মিটিং ডাকুন। আমরা সদর্থক জায়গা রাখতে চাই। কেন এই যে পেশেন্ট এসে এখানে ফ্লোরে ফ্লোরে ঘুরে বেড়ায়, এদের জন্য কেন সুনির্দিষ্ট জায়গা থাকবে না যেখানে বিশ্রাম তারা নিতে পারবে? তাহলে এই যে প্রকাশ্য দিবালোকে বসে থাকতে হচ্ছে, কেন থাকতে হয়? তাহলে এইটুকু ন্যূনতম পরিকাঠামো তো একজন সরকারের পক্ষ থেকে আমরা আশা করতেই পারি। আমরা সেই জায়গাটার কনসেন্ট্রেট করতে চাইছি।
আরেকটা হচ্ছে যে।
তাহলে এই যে জায়গাটা আমরা বলতে চাইছি, আমার দু কোটি টাকা সাংস্কৃতিক প্রোগ্রামে বরাদ্দ তখনই আপনি করতে পারেন যখন আমার পেশেন্ট পরিষেবা, শিক্ষক পরিকাঠামো, মেডিকেল কলেজগুলোতে যে শিক্ষার মানের জন্য পরিকাঠামো প্রয়োজন, এই পরিকাঠামো যখন তৈরি হয়ে গেছে, তারপর যদি আপনি বলেন যে সাংস্কৃতিক খাতে আমি বরাদ্দ করছি, এটা মানা যায়। কিন্তু যেখানে আমি একটা ন্যূনতম স্যালাইনের তে সমস্যায় পড়ছি, দিতে পারছি না, ডেক্সট্রোজ দিতে পারছি না, যে ওষুধগুলো একগুচ্ছ ওষুধ ব্ল্যাকলিস্টেড করছে স্বাস্থ্য ভবন, সেখানে আমি সদর্থক সেই ক্রাইসিস আমি মেটাতে পারছি না মেডিকেল কলেজের অভ্যন্তরে, আমি বেড দিতে পারছি না, আমি সেন্টার রেফারাল সিস্টেম তৈরি করতে পারছি না, জিডিএমও রিক্রুটমেন্ট করতে পারছি না, নার্সিং রিক্রুটমেন্ট করতে পারছি না, প্যারা মেডিকেল রিক্রুটমেন্ট করতে পারছি না, সেখানে আমি মনে করি এই ধরনের খরচা বা এই ধরনের ব্যয় বরাদ্দ কখনোই স্বাস্থ্য পরিকাঠামোর আমূল পরিবর্তনের জন্য সদর্থক পদক্ষেপ হতে পারে না।